বাংলার মানুষের জন্য আগামী ভবিষ্যৎ অন্ধকার, ছিনিয়ে নেওয়া হবে গণতান্ত্রিক অধিকার। বিহারের পর এবার টার্গেট পশ্চিম বাংলা। আগামী দিনে ভয়ঙ্কর পরিস্থিতি হতে চলেছে। ইতিমধ্যে বিহারের ভোটার তালিকা সংশোধনে কয়েক কোটি নাম বাদের আশঙ্কা। বাংলায় এর প্রভাব পড়ার আগেই জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশ বাতিলের আবেদনের মামলা মহুয়া মৈত্রের। রবিবার নদিয়া কৃষ্ণনগরে 21শে জুলাইয়ের প্রস্তুতির কর্মসূচিতে এসে বিস্ফোরক মন্তব্য করলেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সাংসদ মহুয়া মৈত্র।
তো আসলে বিহার কেবল ঝাঁকি হ্যায়, अब কাম তো বেঙ্গল মে বাকি হ্যায়, এটাই হচ্ছে নির্বাচন কমিশনের নতুন নীতি। আর এটা বিহার বাংলাকেই এটাকে বাংলার যে আমাদের নির্বাচন আছে 26-এ, সেটা কিভাবে বিজেপিকে সাহায্য করে বাংলার ভোটারদের ভোটাধিকার কেড়ে নেওয়া যায়, এটাই হচ্ছে তাদের মূল উদ্দেশ্য। আপনারা দেখেছেন যে যাদের কাছে ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে এবং 2003 সাল থেকে যারা 10টা 12টা নির্বাচনে ভোট দিয়ে এসছে, এমনকি 24 সালের ভোটেও যাদের ভোটে বিজেপি এখন দেশ চালাচ্ছে, তাদের কিন্তু কোনো আর আবার সিটিজেনশিপ, নাগরিকত্ব তাদের প্রমাণ করতে হবে। এবং মেইন জিনিস, যে 11টা প্রমাণপত্র তারা চেয়েছে তার মধ্যে আধার কার্ড, ভোটার কার্ড নেই এবং সেই প্রমাণপত্রের মাধ্যমে আপনাকে আপনার জন্মের স্থানটা প্রমাণ করতে হবে। বার্থ সার্টিফিকেট ছাড়া যে কোনো ডকুমেন্টে জন্মের স্থান নেই। এবং 1987 to 2004-এর মধ্যে যাদের জন্ম, তাদের শুধু নয়, তাদের নয়, তাদের বাবা মার প্রমাণপত্র দিতে হবে এবং 2004-এ পরে বাবারও মারও। আর যদি আপনাকে বাতিল করা হয়, আপনি পরিযায়ী শ্রমিক, আপনি হায়দ্রাবাদে কাজ করছেন, 1st of August থেকে 30th October আপনি নাই আসতে পারেন বাড়িতে, তখন আপনার নাম বাতিল হবে। এবং এখন যেরকম ডিলিশন হলে আপনাকে একটা সুযোগ দেওয়া হয় হিয়ারিং এ, সেই সুযোগটাও দেওয়া হবে না, আপনি বাতিল হয়ে যাবেন, আপনাকে আবার ফর্ম 6 ভরে নিয়ে নতুন করে ভোটার করতে হবে। এতে গরিব মানুষ, পিছিয়ে পড়া মানুষ, নিরক্ষর মানুষ এবং যারা ভ্যালিড ভোটার তাদের কিন্তু ভোটাধিকার নেওয়া হবে। এটা কমপ্লিটলি অসাংবিধানিক। তাই জন্য এটা নিয়ে মমতাদি বিস্তারিতভাবে বলেছেন এবং আমি কোর্টে গেছি।
বাংলাতেও যদি এটা একই জিনিস চালু করার চেষ্টা করা হয়।
অবশ্যই চেষ্টা কেন হবেই, বাংলাতে অলরেডি চিফ ইলেকটোরাল অফিসার প্রত্যেকটা ইআরওদের সাথে ভিসি এবং মিটিং করে নিয়েছে। বাংলাতেই আপনারা এটা ভাববেন না, এই ভুলটা করবেন না যে যদি হবে, বাংলাতে অবশ্যই হবে। ওদের প্ল্যানটাই এটা যে বিহার করেই বাংলা শুরু করবে এবং চিফ ইলেকটোরাল অফিসার যে বাংলার, তিনি অলরেডি ভিসি করে নিয়েছেন। এটা।
অন্যদিকে মহুয়া মৈত্রর প্রতিক্রিয়ার পাল্টা প্রতিক্রিয়া দিলেন রানাঘাট সাংসদ জগন্নাথ সরকার।
মহুয়া মৈত্র আসলে ভুয়ো ভোটার দিয়েই তিনি জিতেছেন। তিনি ব্যাপারটা জানেন, পশ্চিমবাংলায় যদি সঠিক ভোটার লিস্ট তৈরি করা যায় তথ্য অনুসারে, বহু রোহিঙ্গা ভোটার, বাংলাদেশি মুসলিম ভোটার, যারা ওপার বাংলার ভোটার, তারা সঠিক যদি সার্ভে হয় লক্ষ লক্ষ ভোটার বাদ যাবে। আর তাতে পশ্চিম বাংলার মমতা ব্যানার্জির প্রশাসন নিশ্চিত 26-এ গোহারা হারবে। সেটা বুঝেই এই ধরনের ফেসবুক পোস্ট করছেন। আর এইরকম ভুয়ো ভোটার বিহারেও আছে, পশ্চিমবাংলায় সবচাইতে বেশি আছে। সেই কারণে তিনি জানেন যে আগামী 26-এর নির্বাচন তারা একটা অশনি সংকেত দেখতে পাচ্ছে। সঠিক ভোটার লিস্ট তৈরি হলেই গোহারা হারবে, তারই প্রতিফলন ফেসবুকে দেখা গেছে।